সাথে দিলের হাত বাড়াইয়া বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন তাকায় দেখো জমানার মহাকামেল তোমার প্রিয় বন্ধু আমার মুর্শিদ কেবলা জানের রুহানির সন্তান মানিকগঞ্জ জেলার কর্ণধার, মানিকগঞ্জ জেলার যাকে কর্মী প্রধান আমাদের অত্যন্ত প্রিয় আলহাজ আব্দুর রহিম খান সাহেবের নেতৃত্বে আমাদের সকলের সহযোগিতা আজকের এই সুন্দর অনুষ্ঠান শবে মেরাজের অনুষ্ঠানের আয়োজনে আমরা সকলে হাজির হইয়া আসরের নামাজ থেকে শুরু করে তোমার হুকুম, তোমার বন্ধুর হুকুম, আল্লাহ নফল ইবাদত তরিকতের আমল করে কোরআন হাদিসের আলোচনা শুনে মেরাজের আলোচনা শুনে আল্লাহ তোমার দরবারে আমরা সকলেই গুনাহ মাফের আশা নিয়ে তওবা পড়ে আল্লাহ সব শেষে তোমার হাবিবের শানে দুরূদ সালাম পড়ে আল্লাহ সবাইকে নিয়ে তোমার দরবারে ভিক্ষার হাত তুলে দিয়েছে মালিক। আল্লাহ তুমি দয়া করে আজকে শবে মেরাজের ওসিলায় সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আমার সাথে যারা হাত বাড়াইছে মসজিদে, নিচতলায়, দোতলায়, তিনতলায়, চারতলায়, আল্লাহ মসজিদের বাইরে, দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে, বাড়িতে বসে যে যেখানে হাত বাড়াইছে আমার ভাইয়েরা, বোনেরা, মায়েরা, বাবারা, আল্লাহ সকলের মোনাজাত তুমি কবুল করো। আল্লাহ যে যেখানে বসে হাত বাড়াইছে তোমার দরবারে তুমি তাকায় দেখো কার যেন মা সে জনম দুঃখী বাবা নাই রে আল্লাহ। আল্লাহ চির এতিম হইয়া বাবা হারাইয়া তোমার দরবারে হাত বাড়াইয়া কানতেছে, যার বাবা নাই আল্লাহ অন্য কেউ যদি বাবা কইয়া ডাক দেয় কলিজার মধ্যে মোচড় মারে, বাবা কইয়া ডাকতে পারে না রে, তাকাইয়া দেখো বাবা হারা এতিমেরা তোমার দরবারে আমিন আমিন কইয়া কানতেছে। আল্লাহ কার যেন বাবা আছে জনম দুঃখিনী মা দুনিয়ার জমিনে নাই। আল্লাহ এমন হতভাগা কপাল পোড়া আছে চিরদিনের মতো মা ডাক বাবা ডাক বন্ধ হইয়া গেছে, মা কইয়া ডাকতে পারে না, বাবা কইয়া ডাকতে পারে না রে মানিক। এই শীতের রাত আমরা কত আরামে গরম কাপড় পইরা আল্লাহ লেপ তোষকের মধ্যে কম্বল মুড়ি দিয়ে আমরা ঘুমায়া যাই, বাচ্চাদের কত আদর কইরা যত্ন কইরা ঘুম পাড়াই। আল্লাহ যাদের মা বাবা কবরে চলে গেছে, কবরে তো সাথী নাই রে বাতি নাই। আল্লাহ অন্ধকার কবরের মধ্যে কোনো বিছানাও তো দিয়া দেয় নাই রে মালিক। ওই মাহারা বাবা হারা এতিমেরা তোমার দরবারে কাঁদতেছে, দয়া করে তাদের চোখের পানির ওসিলায়, শবে মেরাজের রাতের ওসিলায়, আমার দয়াল নবীজির খাতিরে প্রত্যেকটা এতিম আর মিসকিনের মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, চাচা চাচি, মামা মামি, ভাই বোন, স্ত্রী, কলিজা টুকরা সন্তান যারা কবরে চলে গেছেন সকলের রুহে সব নজর পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের শ্বশুর শাশুড়ি, মায়ের কোল, বাবার কোল, শ্বশুর কোল, শাশুড়ি কোল, বংশধর যারা কবরে, আ মালিক তুমি দয়া করে সকলের রুহে সব পৌঁছায়া দাও। আমার পাশে বসে কান্দে ইসাক মাওলানা ইসাক ভাই, তার মা হারাইছে, মা নাই। আল্লাহ যাদের মা নাই, ঘরে বসে যখন কেউ মা কয়া ডাক দেয়, কলিজার মধ্যে সাত কইরা উঠে। আল্লাহ আবু বকর ভাই কান্দে, তার বাবা নাই। আবার ভাইরা কান্দে, মা নাই বাবা নাই। সকলের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া সকলে কান্দেন আর পড়েন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার মায়েরা বোনেরা কান্দে, তোমার বন্ধু বলে এতিমেরা যখন মা কইয়া বাবা কইয়া কান্দে, চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ আল্লাহ তুমি নাকি কবরের আযাব মাফ কইরা দাও। আমানি কিয়ামত পর্যন্ত নয়, আবাদুল আবাদ পর্যন্ত মা বাবাকে তোমার রহমতের কোলে উঠে লালন পালন করো। আবু বকর ভাই দোয়া চাইছে, আল্লাহ মিষ্টি তাবারক নিয়ে আসছে, তার আব্বা নাই, আলেমুদ্দিন মল্লিক দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে, তার শ্বশুর নাই, তাদের জন্য দোয়া চাইলেন, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের মেহমান বানাইয়া দাও। আমার কত ভাই বোনেরা দোয়া চায়, হুজুর দোয়া কইরেন, মা নাই বাবা নাই। আল্লাহ সকলের মা বাবাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা কবরে সবাইকে মাফ করে দাও। আল্লাহ মানিকগঞ্জের জমিনে যারা ঘুমিয়ে আছে সবাইকে মাফ করে দাও। এই মসজিদে খেদমত করে, এই মসজিদে নামাজ আদায় করে যারা কবরে চলে গেছেন সবাইকে মাফ করে দাও। যারা বেঁচে আছেন সবাইকে ক্ষমা করে সুস্থ রেখে নেক হায়াত বাড়ায় দাও আল্লাহ। আলহাজ আব্দুর রহিম খান সাহেব তাবারকের ব্যবস্থা করলেন, সাইদ রহমান সাইদ ভাই, জান মামুন ভাই সহ আল্লাহ জাকের ভাইরা যারা আজকে তাবারকে খেদমত করলো, আজকের অনুষ্ঠানে খেদমত করলো, আল্লাহ সকলের খেদমত তুমি কবুল আর মঞ্জুর করো।
আল্লাহ আমার জাকের ভাইরা দূর দূরান্ত থেকে এসেছে, সকলের জান মাল ইজ্জত হেফাজত করো, বাড়িঘর সবকিছু রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো। সন্তানদেরকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করে দাও, স্ত্রীদেরকে তুমি দয়া করো, ভাই বোনদেরকে দয়া করো। আল্লাহ যারা কৃষি কাজ করে ফসলে তুমি বাম্পার ফলন দিয়ে দাও। আল্লাহ যারা চাকরি করে চাকরিতে পদোন্নতি দাও, যারা লেখাপড়া করে সবাইকে লেখাপড়ায় আল্লাহ তুমি সাফল্যের সাথে উত্তীর্ণ করে দাও। যারা ঋণগ্রস্ত ঋণের বোঝাগুলো মাথা থেকে নামায় দাও। আল্লাহ যে যে মনে বাসনা নিয়ে এসেছেন সকলের মনের বাসনা পূরণ করো। আল্লাহ আমি গোলাম নূর হাজ কাফেলা, আমার কাফেলার মাধ্যমে যারা ওমরা হজে যেতে চেয়েছে, বড় হজে যেতে চেয়েছেন, সকলের ওমরা এবং বড় হজ করার সুযোগ করে দিও। আল্লাহ আলহাজ আব্দুর রহিম খান সাহেবকে পরিপূর্ণ সুস্থ রেখে নেক হায়াত বাড়ায় দিও। তার আব্বা আম্মা সহ পরিবার যারা কবরে সবাইকে মাফ করে দিও। তার জান মাল ইজ্জত তুমি হেফাজত করো আল্লাহ। সাইদুর রহমান সাইদ ভাই যান অসুস্থ, হাসপাতালে ভর্তি, আল্লাহ আসতে পারে নাই, তুমি দয়া করে তাকে পরিপূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায়া দাও। মালিক যারা অসুস্থ আছেন আমাদের মধ্যে, যারা বাড়িতে হাসপাতালে, সবাইকে তুমি দয়া করো। আল্লাহ মানিকগঞ্জের উপরে রহমতে কামেলা নাজিল করে দাও। মানিকগঞ্জের সকল জাকের ভাই বোনদেরকে মহাধুমধামের সাথে জানে মালে খেদমত নিয়ে আপন পীরের দরবারে পৌঁছাইয়া দিও। আল্লাহ শবে মেরাজের ওসিলায় কারো হাত খালি হাতে ফিরাইয়া দিও না। ওলামায়ে কেরামদের হাত, যুবক ভাইদের হাত, মুরব্বীদের হাত, মাসুম বাচ্চাদের হাত, পর্দার আড়ালের মা বোনেরা হাত বাড়াইছে রে মালিক, সকলের মোনাজাত তুমি কবুল করে নাও। আল্লাহ আজকে তাবারকে তুমি সুস্বাদু আর বরকতময় করে দাও। যত মেহমান আসবে তত মেহমানের তাবারক তুমি আল্লাহ মজুদ করে দিও। আল্লাহ মহা মুসিবতের জামানায় কোটি কোটি জাকের ভাই বোনদের সুখ দুঃখের নারী শুনে সান্ত্বনার বাণী শোনানোর জন্য, সত্য তরিকার পথ সুগম করার জন্য, অশান্ত পরিবেশে শান্তির বাণী শোনানোর জন্য আল্লাহ আমার কেবলা জানে রেখে যাও আমানত মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব সহ আল্লাহ খাজা পরিবারের সবাইকে সুস্থ রেখে নেক হায়াত বাড়ায়া দাও। আর মরণের কালে গোলামদের জবানে পড়ায় দিও মধুর কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।